আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে আসা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু, দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের ব্যাংক ড্রাইভ করা সহ এই বাইকটা পেয়ে যাবেন। তো যারা একেবারে নতুনের মতো একটা গাড়ি খুঁজতেছেন, নতুনের মতো গাড়ি, নতুন গাড়ি নেবেন ভাবতেছেন, তো আপনারা যদি নতুন না নিয়ে সেকেন্ড হ্যান্ড গাড়িটা নেন তো অনেক টাকা সেভ হবে আপনাদের। তো এটা হচ্ছে গাড়িটার বাম পাশের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট স্ক্র্যাচ পড়ে নাই, সম্পূর্ণ নতুনের মতোই বাইকটা আছে। তো এখন আপনাদেরকে গাড়িটার ডান সাইডের কন্ডিশনটা একটু দেখিয়ে দেই। ওভারঅল কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে। বাইকটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল। বাইকটা কত কিলোমিটার চলছে সরাসরি প্রথমে আপনাদেরকে মিটারটা দেখিয়ে দেই। ভিউয়ার্স, বাইকটা চলছে হচ্ছে মাত্র ছাব্বিশশো তেত্রিশ কিলোমিটার। বাইকটির সাথে দুইটা চাবিও আপনারা ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে গাড়িটার ডান সাইডের কন্ডিশনটা একটু যদি দেখিয়ে দেই, দেখেন এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে। এটা হচ্ছে সামনে থেকে লুকটা এরকম হবে, সামনে একটা ডিআরএল লাগানো আছে, সুন্দর দেখা যাচ্ছে গাড়িটা। তো এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা ভিউয়ার্স, এই যে এখনো সাদা দাগ আছে, হালকা হালকা বোঝা যায়। তো আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে একটু ট্যাঙ্কির সাইডগুলা দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতোই আছে গাড়িটা। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা, ইঞ্জিনটাও একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনাদেরকে এখন বাইকটার পেছন টায়ার কন্ডিশনটা দেখিয়ে দেই। এটা হচ্ছে টায়ারের ওভারঅল কন্ডিশন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। তো এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুনের মতোই এফজেড গাড়িটা আপনাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর হচ্ছে আমাদের লোকেশনে আসলে বাইকটা সরাসরি দেখতে পারবেন। আর যদি আপনারা চান কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটা আপনারা ঘরে বসেই নিতে পারবেন। তো এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা, তারপরেও কিছুটা সম্মান করা যাবে। তো আপনাদের যারা এই বাইকটা যাদের লাগবে অবশ্যই আপনারা কল করবেন। এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দেই, রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা ফেসবুকে অথবা ইউটিউবে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন অথবা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আর একটি আপডেট ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।